এটা মূলত একটা কনসেশন। সেই কনসেশনটার নাম হচ্ছে Migrant Victims of Domestic Abuse Concession, যেটা মূলত আগে বলা হতো ফর্মালি যেটা the Destitute Domestic Violence Concession। তো এটার ক্ষেত্রে মূলত যেটা বলা হচ্ছে যে spouse of a British citizen যদি হয়ে থাকে এবং তারা যদি ভিকটিম অফ ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকে, তাদের জন্য এক ধরনের ইয়ে, এক ধরনের সিচুয়েশন এবং এক ধরনের লিভ গ্রান্টেড হবে। আর যারা ওয়ার্ক রুটে ওয়ার্ক রুট কিংবা স্টুডেন্ট হিসাবে আছে, তাদের যে স্পাউস তারা যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকে, সেক্ষেত্রে গেলে তাদের জন্য আলাদা ধরনের লিভ গ্রান্টেড হবে। তো আমি প্রথমে যে ওয়ার্ক রুট কিংবা স্টুডেন্ট হিসাবে যারা আছে তাদের ক্ষেত্রে কি হবে সেটাই আমি এখন বলার চেষ্টা করি। প্রথমে যেটা বলে রাখা ভালো সেটা হচ্ছে যে এই পলিসিটা কিন্তু মূলত একটা কনসেশন এবং এটা outside of the immigration rules। তো ইদানিংকালে আমরা জানি যে যারা স্টুডেন্ট হিসেবে আসছে কিংবা ওয়ার্ক রুট ভিসায় আসছে, তাদের স্পাউসরা ভীষণভাবে হিউজলি দেখাচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে। তো এই সিচুয়েশনে তাদেরকে মূলত হোম অফিস থেকে হেল্প করার জন্যে এই মূলত কনসেশনের যে পলিসি যেটা আমি বললাম সেটা ইন্ট্রোডিউস করা হয়েছে এবং fourth of April twenty twenty four থেকে এটা মূলত ইমপ্লিকেশন হয়েছে। এখন এলিজিবল ব্যাপারটা আমি বলবো, যদি যারা এই অ্যাপ্লিকেশন করবে ওয়ার্ক রুট কিংবা স্টুডেন্ট ভিসা যারা আছে, তাদেরকে অবশ্যই অ্যাজ এ পার্টনার হতে হবে এবং তাদের পারমিশন টু এন্টার কিংবা স্টে এদেশে থাকতে হবে এবং তারা অবশ্যই অন ওয়ার্ক রুট কিংবা একটা স্টুডেন্টের স্পাউস হতে হবে। আর এই যে ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, সেই ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে মূলত তাদের যে রিলেশনশিপ আছে সেটা ব্রোকেন ডাউন হয়ে গেছে due to victim of domestic violence, এবং সেক্ষেত্রে তাদের খুবই প্রয়োজন এই short period of permission to stay, যেটা ইন্ডিপেন্ডেন্টলি তারা যাতে থাকতে পারে এবং তাদের যে স্পন্সর কিংবা যাদের লেড স্টুডেন্ট কিংবা ওয়ার্ক অ্যাপ্লিকেন্ট থাকে তাদের থেকে যারা সেপারেটলি থেকে ইন্ডিপেন্ডেন্ট থাকতে পারে সেইটা মূলত তারা পাবে। এবং যে অ্যাপ্লিকেন্ট যদি wants to option to apply for access to the public funds, এবং যদি ওই অ্যাপ্লিকেন্ট মনে করে যে তারা পাবলিক ফান্ডসের জন্য অ্যাপ্লিকেশন করবে, তাহলে এই এই অ্যাপ্লিকেশনটা গ্রান্ট হওয়ার হওয়ার পরে তারা আবার আলাদাভাবে কিন্তু এই অ্যাক্সেস টু পাবলিক ফান্ডের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। এরপরে আমি আসছি যে মূলত যদি এই অ্যাপ্লিকেশনটা যদি সাকসেসফুল হয় তখন মূলত তাদের সিচুয়েশন কী হবে। তো আমি যেটা বললাম যে যে migrant victim of domestic abuse কনসেশনের যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো যদি কেউ মিট করে তাহলে তাদেরকে মূলত outside of the immigration rules তিন মাসের জন্য তাদেরকে লিভ গ্রান্ট হবে outside of the immigration rules এবং সেক্ষেত্রে তাদের পারমিশন থাকবে এমপ্লয়মেন্টের জন্য, কিন্তু সেটা no recourse to public fund থাকবে। তাদেরকে মূলত পাবলিক ফান্ডের অ্যাক্সেস দেওয়া হবে না। কিন্তু এই যে this will vary any permission currently held by the applicant, তার মানে কোনো যদি তার লিভ এই মুহূর্তে থেকে থাকে সেটা কিন্তু ভ্যারি হয়ে যাবে, তার মানে সেই আগের লিভটা কিন্তু থাকবে না। তাদের নতুন করে এই ভিকটিম অফ ডোমেস্টিক ভায়োলেন্সের হিসাবে তাদেরকে থ্রি মান্থসের leave outside of the immigration grant করা হবে। যারা এই অ্যাপ্লিকেশনটা মূলত তাদের ভিসা শেষ হওয়ার আগে করবে, এই অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকার সময় মূলত তারা থ্রি সি দ্বারা প্রোটেক্টেড হবে এবং তাদের আগের যে টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে অ্যাপ্লিকেশন পরে ঠিক একই টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে। যখন তারা এই লিভ গ্রান্টেড হবে তখন হোম অফিস তাদেরকে মূলত একটা কনফার্মেশন পাঠাবে এবং সেই তাদের যে স্ট্যাটাস এবং পরবর্তীতে তাদেরকে বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কার্ডও পাঠানো হবে। তো এবং যদি তারা এই অ্যাপ্লিকেশন সাকসেস হওয়ার পরে যদি মনে করে যে তাদের পাবলিক ফান্ডের প্রয়োজন রয়ে গেছে, তাহলে তারা ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের কাছে মূলত তারা অ্যাপ্লিকেশন করবে টু রিসিভ পাবলিক ফান্ড এবং সেই ক্ষেত্রে অবশ্যই ডিডাব্লিউপি অ্যাসেস করবে এগেনস্ট that application যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো তারা মিট করতে পারে কি না। আর ব্রিটিশ সিটিজেনদের ক্ষেত্রে যেটা আমি বলি, স্পাউস অফ ব্রিটিশ সিটিজেনের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে যে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, তারা তো ভিকটিম অফ ডোমেস্টিক ভায়োলেন্স করে এবং সেক্ষেত্রে তারা স্ট্রেট হয়ে এই কনসেশনের জন্য অ্যাপ্লিকেশন করবে এবং তাদেরকে থ্রি মান্থসের লিভ গ্রান্ট হবে আউটসাইড ইমিগ্রেশন এবং তাদের এটি থ্রি মান্থস শেষ হওয়ার আগে তারা ডিভি অ্যাপ্লিকেশন আছে, যেটা domestic violence application for indefinite leave to remain in the U K, সেইটার জন্য তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। সেই অ্যাপ্লিকেশন সাকসেস হলে তারা সেটেল স্ট্যাটাস পেয়ে যাবে। কিন্তু যারা ওয়ার্ক রুট কিংবা যারা স্টুডেন্ট তাদের থ্রি মান্থস দেওয়ার পরে তারা যে আবার স্টেপ জন্য যে অ্যাপ্লিকেশনটা করবে সেটাই সাকসেস হবে কি হবে না সেটা কিন্তু নির্ভর করবে তাদের বেসিস অফ the claim. ধন্যবাদ।